Hi everyone, welcome back to our channel. So আজকে বল কি আজকে কি আজকে হচ্ছে হোলি, আর আজকে ব্লগটা হোলি স্পেশাল ব্লগ।
হোলি হোলি।
এখন জানু এখন বেসছে, কালকে আমরা কিনতে গেছিলাম অনেক কিছু, কি কি কিনেছি জানু দেখা আগে। তো আমি অলরেডি আমার দেখতে পাচ্ছ স্কিনটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, যার ফলে এখানে পুরো অ্যাকনে হয়ে গেছে। তার জন্য স্পেশালি কলকাতা থেকে আমি আমার বাড়িতে যে মানে আরসালান কি বলছি অবিনাশ থেকে রং কিনে নিয়ে এসেছি। এই রংটা খুব খুব ভালো, আমরা অনেকবার তো ইউজ করি। এইটা আমি কিনেছি আমার জন্য, যে সবাইকে মাখাবো। আর এটা কিনেছি এইগুলো ফটো, এই যে জানো তোমার, এই যে তোমার বেলুন ফোলানোর রং আর
এই বেলুন এতে কি করে ঢালবো? এই রং বেলুন।
জল বালতিতে। আর এইটা দেখ, এটা তোর জন্য কি নিয়ে এসেছে দেখ। এটা তো দাদা কালকে একটা প্যাকেটই ছিল, কাটতে হবে। জাস্ট কলের পাইপে ঢুকিয়ে দিবি, আপনা আপনি জল ভরে পুরো লাইনে পুরো সেট করা
হুম,
এ শোনা, তাহলে এটা দিয়ে গাড়িও ধোয়া যাবে জানিস,
আছে, দেখেছিস? শোনা শোনা কি বলছো বলো?
কি বলছো?
যখন তোরা বাইক ধুস
এইটা দিয়ে কি করে বাইক ধোয়া যাবে? এটা তো এইটুকু।
ওই তো ওতে বাইকের পাইপটা দিয়ে দিবি, এটা কলের মুখে লাগিয়ে দিবি,
পিডি পিডি লাইট।
হ্যাঁ দিয়ে
লাগিয়ে নিয়ে ওই পাইপটা একসাথে জুড়ে দিবি, দিয়ে গাড়িটা সুন্দর ধোয়া যাবে।
বাহ,
এইটা আর আবিরের কালার গুলো দেখ,
এই হলুদটা বার করেছি, গোপালকে দিয়েছি, ঠাকুরকে দিয়েছি সব।
এই যে ভালো করেছো।
ব্লু, পিঙ্ক, রেড।
এই দেখ, এই এক দুই তিন চার।
এই
গোপালকে ড্রেস পরিয়েছো আজকে? হোলির স্পেশাল ড্রেসটা পরানোই তো, তো স্নান করতে পরিয়ে দেবো। হোলি স্পেশাল ড্রেসটা পরাবো তো। এই যে রং আবির ফাবির, এইটা হচ্ছে আমার মাস্ক।
এ বাবা পালালি, পালাচ্ছে কেন?
সর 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 দেখি।
দাঁড়া দাঁড়া, ওরা জল আনছে, দাঁড়াও।
ই কি আচ্ছা কি বল? দোল। দোল কে রং মাখিয়েছে এরম করে? কে রং মাখিয়েছে শোনা তোমাকে? কি সবুজ কালার মাখছে।
অল্প অল্প সব হবে, আর কিচ্ছু জল হবে
জল হয়েছে তো জল। আরে ওইটা কলের পাইপে লাগাই রে জানু।
দাঁড়াও দেখি, দাঁড়া, ঢোকা ভালো করে
ঢুকিয়েছি তো, তুমি প্রেসার দাও। এটা হবে না, এটা খুলতে হবে।
করে একটু রং হবে, মুখটা তুলে
তুমি তো উল্টো করে দিলে, উল্টো করে দিলে, উল্টো করে দিলে।
দাঁড়াও দাঁড়াও, মুখটা
জানু দেখে নাও আজকে হোলি।
চোখের রং
তোর বউ কই?
এদিকে শুধু দিস না।
তোর বউ কই?
এই এরা বেলুন বেলুন ফোলাতে পাইনি দেখ, হাফ হাওয়া পুরো।
না না, এটা আর নয়। এটাও সেই পাইপ লাগানো গুলো অটোমেটিক খুলে পড়ে গেছে যতটা হওয়া।
আরে রংটাকে শেষ করেনি আর জিনিসটাকে দেখ, আরো সবুজ হয়ে গেছে। এ পুরো বাজে রং করে দিল একদম।
পুরো কালো বাদর।
খাবে কার ল্যাংটো করে রং মাখাবো, খাবে কেন?
ধর।
খাবে কেন?
ওখানে হাতটা সেই থেকে মাছ মালটাকে ভালো করে ইয়ে কর।
জল দে, জল দে, জল দে, দাঁড়া,
কয় বেগুনি? মালটা সবুজ আর ইয়েতে বেগুনিতে বেশ ইয়ে হয়েছে।
দে বলে।
তুই কি পিচকি পিচকি মারছিস এটার ভেতরে?
আরে জল দে না বেশি করে। হ্যাঁ দে, হ্যাঁ তবে না রংটা আসবে। হ্যাঁ এই যে নে দে। হ্যাঁ হাতগুলোকে হাতগুলোকে করো ভালো করে।
পাপিকে দে।
হ্যাঁ হলদি হলদি, আমরা তো বিয়ের সময় থাকতে পারি না, এখন আমরা হলদি মাখাচ্ছি।
এ শাখা দিস না, শাখা দিস না।
এখন আমরা হলদিতে হলদি হলদি মাখাচ্ছি। এই যে এই যে এই যে হলদি।
গালে না প্লিজ, এটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ হাতে
দাঁড়াও, এটা ডিজাইন ডিজাইন করে দিই, একটা বর্ডার লাইন থাকবে।
দেখে দেখে
আংটিতে কিচ্ছু হবে না, আরে আংটিতে কিচ্ছু হবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চোখটা খালি বন্ধ রাখ, খালি চোখ বন্ধ রাখ, চোখ বন্ধ রাখ, চোখ বন্ধ রাখ। এ আচ্ছা আমার একটা কথা,
বাহ কি সুন্দর, কালো ভূতের উপর গোলাপি আবির।
মুন্নুদা, হ্যাঁ না না ছাদে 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 ওঠো, এখানে রং বেকার ইয়ে করে লাভ নেই, ছাদে ছাদে ছাদে।
পেটে না পেটে না, মুখে লাগা ঠিক আছে।
পিঠে পিঠে
হ্যাঁ
আমার জিভটা এখনো গোলাপি হয়ে গেছে।
হুম হুম।
আমি নেই বাবা, সাহস নেই আমার। আমার আর মুখে জায়গাতে ফাঁকা পাচ্ছিস কোথাও? তোরা মাখাচ্ছিস? মাথা কথা হবে না, রং দিও না, আবির ভর্তি করে দাও। ভালো বলছে, বলছে আবির দাও। দিদি চলে এসেছে।
আরে না, দিদি
দিদি আমি
আরে না বাবা, নতুন মুনি এসেছে গো আমার।
আসো আসো। বাবা
আরে বাবা, তুমি ভালো থেকো।
দেখি শিবমের মাথায় একটু, অয়নকে একটু দিই।
তুই খাবি আমাদের বাড়ি?
পরে এসে খাবো,
আচ্ছা, তো চানাচুর খাবি তো?
কিচ্ছু খাবো না, তুমি আসো ভালো করে গুছো।
হ্যাঁ, রং দাও, রং দাও,
আয় নামা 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 নামা, দাদু
হ্যাঁ রং দাও। ওই কাকু মনে হয় উপরে আছে জানো।
নামা নামা রং
বাবা রে,
যাও না, যাও
গুলে স্নান করাও তোমাদের ঠাকুমাকে।
নামো দাদি নামো,
এই দেখো জল। হ্যাঁ,
এ এ বনি কি খাবি বললি না?
পরে খাবো।
এখন কি করে খাবে, মুখে তো রং লেগে পরে খাবে।
তুমি আগে নামো। এই কোথায় গেল রংটা, কোথায় রে?
বাবা রে, কি ভালো রে। বাপরে,
এই অনুভবটাকে গুচ্ছি,
হলুদ
অনুভবটা এই আমাকে আমাকে ছোট্টাকে সয়ে এই রংটা পুরো আমাকে মাখিয়েছে।
ও অনুভব বাদুড়া
কালকে ডেকে তারপর সবাই মিলে
হয়েছে।
চলে।
যাবি নাকি? না বেসন। হাই এভরিওয়ান, সো এখন বাইরে অনেক অনেক বৃষ্টি, তো বৃষ্টি থাকা সত্ত্বেও একটু মুখগুলো দেখো, রং খেলার পর মুখগুলো কেমন লাগছে। তো বৃষ্টি থাকা সত্ত্বেও আমরা বেরিয়েছি। কোথায় আমরা এসেছি বলো একটুখানি, কোন মেলা এটা?
এটা সুগন্ধা জায়গাটার নাম।
সুগন্ধা বলে যে জায়গা, সেখানে মেলাতে আমরা এসেছি। মনে হচ্ছে বৃষ্টি কমেছে, ও বলছে বৃষ্টি কমে কি জানি না। তো আমরা গিয়ে দেখাবো এখানে কিরকম। অনেকবার শুনেছি, আজকে ফাইনালি এলাম, কিন্তু কপাল তো সাথ দিচ্ছে না, দেখছি বৃষ্টি বৃষ্টি চলছে। তো দেখা যাক কি হয়, আর যদি যেতে পারি তো তোমাদের সাথে শেয়ার করবো। পোলবাতে দাদা নিজে পোলবাতে থাকে, থেকে নিজেই এই মেলা একটা ছাতা নাও না, বৃষ্টি পড়ছে না, দুটো ছাতা নিয়ে কি করবো? একটা না, এটা বন্ধ করো। পোলবাতে থেকেও নিজে একটা নিজে পারে না, মানে বুঝতে পারছি তুমি কতবার এসেছো, কত বছর এখানে, তার সত্ত্বেও তুমি এই মেলাতে নিজে একবারও আসলে, আমাকে নিয়ে এসছে। দেখো আমাকে বলছে খুব বড় মেলা, খুব বড় মেলা, কিন্তু নিজেই আসেনি।
মেলার একটা ট্রিক্স বলছি, যখন মেলায় ঘুরতে যাবে যতগুলো জিলিপি বাদাম দোকান দেখবে সবার কাছ থেকে বলবে একটা করে টেস্ট করব, একটা করে টেস্ট করতে করতে যদি কুড়িটা দোকান চাও না, তো পঞ্চাশ টাকার খাওয়া হয়ে যাবে, পেটটাও ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, C C C C C C C C
আমি এরকম করে টেস্ট করি, ওখানে জিলিপি টেস্ট করলাম, বাদাম টেস্ট করলাম, আবার চিলি কেটেছি।
নিলে বাদাম শুধু
একটা প্রোডাক্ট তো নিতে হবে, কিন্তু পাঁচটা দোকান থেকে চেক করতে করতে পেট ভরে যাবে।
অরুণ অরুণ কি স্পন্সর করেছে নাকি তোমার ভিডিওটা?
না, অরুণকে স্পন্সর করে না, আমি খেয়েছি।
অরুণকে ট্যাগ করবে নাকি?
এই যে কুছ করো নাই। ইমোশন
রেনকোট পরে কি নিতে এসছো তুমি?
চুড়ি, পয়লা বৈশাখে চুড়ি, পয়লা বৈশাখে ব্ল্যাক কালার আউটফিট করবো বলে তাই চুড়ি নিতে।
তোমার হাতে তো হ্যাঁ গরম, ঠিকঠাক না? ঠিকঠাক কুড়ি টাকার জন্য ঠিকঠাক দাম অনুযায়ী।
ওখানে আমি ওখানে যাচ্ছি না।
কি খাচ্ছ? কি রোল? ও যে দোকানে যায় এত
পয়সা দিয়ে
ওদের কি বলছে? ও এখন ভাবছে ওটা কি করবে, বুঝতে পারছি।
ওখানে ছোট সেই সুইটিদির বাড়িতে। এবার মানাদি রাগ করবে।
এই তো আরে ওকে বলতে হতো তো বেনারসিটা পরে থাকতো।
তুই তো বলতে পারতিস আমি একটা ভালো কাপড় পরতাম, এরকম পরে আছি।
হ্যাঁ, পরে না, পরে না, পরে না, পরে না, পরে না, পরে না।
এই যে আমি শুধু আমি শুধু এইটুকু নিচ্ছি, এইটুকুই নিচ্ছি।
তো মালা ফালা পরিয়ে দাও ওইটুকুতে।
কেন ওই ওই যে ভিডিওতে তো এডিট করা যায় না, বুঝেছো?
পায়ে
দেখো সবাই এসে আমাদের আজকে আজকে পুরো স্টোরেজ আন্ডারগ্রাউন্ড
আর দিকে বাঁ দিকে তুমি ঢোকো না, ঢুকলে বুঝতে পারবে।
গোডাউন। এটা তো তোমার পাম্পের জিনিস, এটা তুমি কাজ করো না পাম্পের? যে কলকাতার পাম্পের কোনো প্রবলেম হলে আমায় কল করবে, বলো।
আমার সঙ্গে না, পাম্পের না, আমরা ফিল্টারের কাজ করি।
তাহলে কি কি ফিল্টার, মানে কি ফিল্টার একটু বলো
তো domestic domestic water purifier, industrial, commercial, total building এ, টোটাল হাউজিং কমপ্লেক্সের water and waste water solution. Nine two three zero six seven two double four one.
তোমার। তাহলে এর যদি জলের পাম্পের ওয়াটার লাইন, এই কি বলে যে আমি ভুলে যাই।
Domestic and
Water water and waste water treatment
আচ্ছা, ওয়াটার অ্যান্ড ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্টের any problem হলে
treatment domestic, commercial, ইয়ে ইন্ডাস্ট্রিয়াল, যে কোনো রকম।
ব্যাস। তাহলে আমরা এইটা ডিটেলসও শেয়ার করে দিলাম। এই হচ্ছে পুরো সেট আপ, হাত দিয়ে বানানো।
হ্যাঁ, নিজের হাতে বানানো।
চিয়ার।
এই দেখ পাথর কেটে মূর্তি,
হ্যাঁ
ছোট্ট মতো চেয়ার।
ফিসপা করবে, দেখো ন্যাচারাল ফিসপা।
কি আছে গো এটা, কি মাছ?
এখানে শিঙি আছে, মাগুর আছে, লাইলন।
সো এইভাবে শেষ করলাম আজকের দিনটা। I hope তোমাদের ব্লগটা খুব খুব ভালো লেগেছে। আর এসে পুরোটা আমি ক্লিন করে নিয়েছি অ্যান্ড এই যা শ্যুট করছি আমি তার পরের দিনে লাস্টেরটা। So bye guys.